বাজেটের পর ফের বিরাট বড় চমক মোদি মমতার। আগামী এপ্রিল মাস উপলক্ষে বিরাট বড় ঘোষণা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতো মহিলাদের জন্য আবারও এক নতুন প্রকল্পে ৫,০০০ টাকা করে আর্থিক সাহায্যের ঘোষণা মুখ্যমন্ত্রীর। শুধু মহিলাদের জন্য নয়, সঙ্গে সঙ্গে পুরুষদের জন্যেও একদম বিনামূল্যে বাড়ি বানানোর টাকা এবং সরকারি কর্মচারীদের বেতন এবং মহার্ঘ ভাতা এক ধাক্কায় ১লা এপ্রিল থেকে প্রচুর টাকা বাড়তে চলেছে। সঙ্গে সঙ্গে রয়েছে আগামী ১লা এপ্রিল থেকে একদম বিনামূল্যে নামি দামি কোম্পানির চাল, গম থেকে শুরু করে আরও নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিস এই রেশন কার্ড থাকলেই। শুধু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নন, সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রীর তরফ থেকেও রাজ্যের ছেলে মেয়ে সকলের জন্য প্রতি মাসে ৫,০০০ টাকা দেওয়ার গ্যারান্টি। সাথে সাথে অষ্টম পে কমিশনের আওতায় সরকারি কর্মীদের জন্য ঈদের মুখে বিরাট বড় উপহার প্রধানমন্ত্রীর। রয়েছে আয়কর ছাড় থেকে শুরু করে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি বানানোর জন্য ২.৫ লক্ষ টাকার আর্থিক সাহায্য, অর্থাৎ ২.৫ লক্ষ টাকা পাবেন এক একটা ঘর বানানোর জন্য। সব মিলিয়ে বাজেটে যে সমস্ত প্রকল্পের সুবিধার কথা বাদ চলে গেছে, নতুন করে উৎসব উপলক্ষে এবং আগামী বিধানসভা ভোট উপলক্ষে সেই সমস্ত একের পর এক প্রকল্পের ঘোষণা করছে রাজ্য এবং কেন্দ্র সরকার, যা আগামী এপ্রিল মাস থেকেই পাবেন সাধারণ মানুষ। সব মিলিয়ে মোদী মমতার তরফ থেকে রয়েছে একের পর এক জনদরদি ঘোষণা সাধারণ মানুষের জন্য। মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর একের পর এক জনকল্যাণমূলক প্রকল্পের মাধ্যমে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে উপকৃত হতে চলেছেন গ্রাম বাংলার সকল মানুষ। তো এই সমস্ত ঘোষণার ফলে ঠিক কোন কোন ক্ষেত্রে আপনি লাভবান হতে চলেছেন, প্রত্যেকটি প্রকল্পের সুবিধা সরাসরি আপনি কিভাবে পাবেন, কবে থেকে পাবেন, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি মোদী মমতা সরকারের এবারের বাজেটে কোন কোন জিনিসের দাম কমলে আরও অত্যন্ত খুশি হতেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে, নতুন এই প্রকল্পে আবেদন করলে রাজ্যের মহিলারা পাবেন ৫,০০০ টাকা। তো সুখবর, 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 রাজ্যবাসীদের জন্য বিরাট বড় সুখবর। রাজ্য সরকারের নতুন একটি প্রকল্প, যেখানে আবেদন করলে সকলেই পেয়ে যাবেন ৫,০০০ করে টাকা। লক্ষ্মীর ভাণ্ডারে যেখানে প্রতি মাসে ১,০০০ বা ১,২০০ টাকা পাওয়া যায়, সেখানে এই প্রকল্পে প্রতি মাসে ৫,০০০ করে টাকা পাওয়া যাবে। মহিলারা এতদিন লক্ষ্মীর ভাণ্ডারে ১,০০০ বা ১,২০০ টাকা করে পেত, কিন্তু এই প্রকল্পে মহিলারাই পেয়ে যাবেন ৫,০০০ করে টাকা। পশ্চিমবঙ্গের নাগরিক হলেই এখানে আবেদন করতে পারবেন এবং টাকা পেয়ে যাবেন। যারা যারা এই প্রকল্পে আগ্রহী তারা অবশ্যই বিস্তারিতভাবে এই সুখবরটি জেনে নিতে পারেন। তাহলে আর দেরি কেন, চলুন বিস্তারিতভাবে এই সুখবরটি জেনে নেওয়া যাক।
আমাদের জনদরদী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের জনসাধারণের জন্য একের পর এক নতুন নতুন প্রকল্প চালু করেছেন। এর মধ্যে স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, ঐক্যশ্রী, তপশিলি বন্ধু ইত্যাদি অন্যতম। এবার রাজ্য সরকার রাজ্যের জনসাধারণের জন্য আরও একটি নতুন প্রকল্প চালু করেছে, যেখানে রাজ্যের জনসাধারণরাও প্রত্যেক মাসে পেয়ে যাবেন ৫,০০০ করে টাকা। আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন এবং মহিলা হয়ে থাকেন, তাহলে আপনিও পেতে পারেন এই টাকা। নতুন করে এখানে এমন এক প্রকল্পের কথা বলা হয়েছে, যেখানে শুধুমাত্র মিস কল দিলেই পাওয়া যাবে ৫,০০০ করে টাকা। এত বড় সুবিধা, তাহলে এটি অবশ্যই বুঝতে পারছেন লক্ষ্মীর ভাণ্ডারের থেকেও অনেক বড় প্রকল্প। সাধারণত রাজ্যের মহিলাদের আর্থিকভাবে সচ্ছল করে তুলতে এবং তারা যাতে নিজের পায়ে দাঁড়িয়ে স্বনির্ভর হতে পারে, সেই জন্যই রাজ্য সরকারের এমন উদ্যোগ। রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীর কাজের মহিলাদের জন্য বিশেষ করে বড় বড় প্রকল্পের কথা বলছেন এবং এখানে রাজ্যের মহিলারা বিভিন্নভাবে সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। এক্ষেত্রে রাজ্যের মহিলাদের স্বনির্ভর করে তোলার উদ্দেশ্যে মূলত চালু করা হয়েছে নতুন প্রকল্প, যেখানে রাজ্যের মহিলারা ৫,০০০ টাকা করে পেয়ে যাবেন এবং যার মাধ্যমে তারা নিজেরাই নিজের পায়ে দাঁড়িয়ে কোনো কাজে নিজেকে নিযুক্ত করতে পারবেন। এতক্ষণ ধরে এখানে যে প্রকল্পের কথা বলা হয়েছিল সেই প্রকল্পের নাম হলো জাগো প্রকল্প। এই প্রকল্পে শুধুমাত্র রাজ্যের মহিলারাই আবেদন করার সুযোগ পাবেন। এক্ষেত্রে আবেদন করতে হলে মহিলাদের অবশ্যই ৬ মাসের বেশি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। এছাড়াও মহিলা যদি স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হয়ে থাকেন, তাহলে আগে এই প্রকল্পের সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এক্ষেত্রে স্বনির্ভর দলের গড় বয়স হতে হবে কমপক্ষে ১ বছর। এখানে আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। যারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন করে পরবর্তীকালে অনলাইনে আবেদন জানাতে পারবেন। এখানে অনলাইনে আবেদন জানানোর লিঙ্ক সরাসরি আপনাকে জানানো হচ্ছে, যেখানে আপনি ক্লিক করে সরাসরি অনলাইনে আবেদন জানাতে পারবেন। সরাসরি অনলাইনে আবেদনের লিঙ্কটি হলো www.shgsewb.gov.in এই ওয়েবসাইট। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, এপ্রিলেই মহার্ঘ ভাতা নিয়ে জোড়া সুখবর, আর মাত্র ৪ দিনের অপেক্ষা সরকারি কর্মীদের। তো বাজেটে রাজ্য সরকার কর্মীদের জন্য ৪% ডিএ বা মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করেছে। কার্যকর হবে আগামী ১ এপ্রিল, অর্থাৎ মঙ্গলবার থেকে। হাতে মাত্র আর ৪ দিন। ইতিমধ্যেই নবান্নের পক্ষ থেকে একটি বিবৃতি জারি করে ডিএ বা মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা জানানো হয়েছে। সুপ্রিম কোর্টে আটকে রয়েছে রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা, পরবর্তী শুনানি আগামী ২২শে এপ্রিল। এই অবস্থায় রাজ্য সরকারি কর্মীদের কাছে এপ্রিল মাসটি বড়ই আশার, কারণ রাজ্যের সরকারি কর্মীদের একাংশের ধারণা পরবর্তী শুনানিতেই কাটতে পারে ডিএ জট। এপ্রিল মাস থেকেই বর্ধিত হারে ডিএ পাবেন রাজ্যের সরকারি কর্মীরা। পাশাপাশি সুপ্রিম কোর্টে পরবর্তী শুনানি মাত্র এক মাসের মধ্যেই, তাই এপ্রিলেই আশার আলো দেখছেন সরকারি কর্মীরা। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, আপনার নতুন বাড়ি বানাতে সরকার দেবে ভর্তুকি।
জেনে নিন আবেদনের নিয়মকানুন। তো দেশবাসীর সুবিধার জন্য কেন্দ্র এবং রাজ্য সরকার আবাসন প্রকল্প নিয়ে এসেছে। নিজের বাড়ি তৈরির স্বপ্ন দেখা সাধারণ মানুষ এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হতে পারে। এই প্রকল্পগুলো সবার বাড়ি তৈরির স্বপ্নকে সত্যি করে তাদের জীবনযাত্রাকে উন্নত করে। জেনে নিন এই সরকারি প্রকল্পে বাড়ি তৈরির জন্য কিভাবে ভর্তুকি পাবেন, আবেদনের নিয়ম, কি কি কাগজপত্র লাগবে, কত টাকা ভর্তুকি পাওয়া যাবে, সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। মহানগর এলাকায় বসবাসকারী দরিদ্র মধ্যবিত্ত পরিবার এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর লোকেদের কম দামে বাড়ি দেওয়ার জন্য কেন্দ্র সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনা শহর 2 নামে একটি প্রকল্প নিয়ে এসেছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার দ্বিতীয় পর্যায়ে 1 কোটি সুবিধাভোগীকে বাড়ি তৈরি করে দেওয়ার পরিকল্পনা নিয়েছে কেন্দ্র সরকার। 9 আগস্ট 2024-এ কেন্দ্রীয় মন্ত্রিসভা কর্তৃক অনুমোদিত এই প্রকল্পটি 1 সেপ্টেম্বর 2024 থেকেই 5 বছরে 1 লক্ষ নতুন বাড়ি নির্মাণের লক্ষ্য নিয়েছে। এই প্রকল্পে একটি বাড়ির জন্য 2.5 লক্ষ টাকা ভর্তুকি দেওয়া হবে। PMAY 2.0 প্রকল্পটি শহরাঞ্চলে থাকা মানুষদের জন্য। এই প্রকল্পের সুবিধাভোগীরা তাদের যোগ্যতা অনুযায়ী এই প্রকল্পের অধীনে সুবিধা পেতে পারবেন। এই প্রকল্পটি বস্তিতে থাকা মানুষ, এসসি এসটি সম্প্রদায়, সংখ্যালঘু, বিধবা, মহিলা, প্রতিবন্ধী এবং অন্যান্য প্রান্তিক মানুষের আবাসন চাহিদা পূরণ করে, যা সকলের অন্তর্ভুক্তিমূলক শহরাঞ্চলের উন্নয়নে সাহায্য করবে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, 1 এপ্রিল থেকে বিনামূল্যে দামি চাল, এই রেশন কার্ড থাকতে হবে। তো রেশন সামগ্রী সরবরাহ নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠে এসেছে। কখনো সামগ্রিক কারচুপির অভিযোগ, তো আবার কখনো নিম্নমানের খাদ্য সামগ্রী সরবরাহের অভিযোগ তোলা হয়েছে একাধিক মহল থেকে। তবে বর্তমানে রাজ্য সরকার এই রেশন সামগ্রী সরবরাহ নিয়ে এক যুগান্তকারী সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এই সিদ্ধান্ত অনুযায়ী গ্রাহকদের আগামী 1 এপ্রিল থেকে বর্তমানে ভালো চাল সহ অন্যান্য রেশন সামগ্রী সরবরাহ করা হবে। তাই আপনি অথবা আপনার পরিবারের রেশন কার্ড থেকে থাকলে আপনাদের এই জন্য এই বিশেষ ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে রেশন কার্ডধারীদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে যে বিশেষ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, সেই সংক্রান্ত যাবতীয় তথ্য আলোচনা করা হবে এই ভিডিওতে। তাই আগ্রহী ব্যক্তিরা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রেশন প্রকল্প হলো এমন একটি সরকারি উদ্যোগ যা জনগণের জন্য খাদ্য সহায়তা প্রদান করে। এই প্রকল্পের মাধ্যমে গরিব এবং নিম্ন আয়ের মানুষদের খাদ্য সামগ্রী যেমন চাল, ডাল, তেল, চিনি, গুঁড়া দুধ এবং অন্যান্য প্রয়োজনীয় দ্রব্য সস্তা বা বিনামূল্যে সরবরাহ করা হয়। ভারতের মতো দেশে রেশন প্রকল্পগুলি সাধারণত নিম্ন আয়ের পরিবার বা দরিদ্র জনগণের জন্য নির্দিষ্ট রেশন দোকান বা পয়েন্ট থেকে বিতরণ করা হয়। এতে খাদ্য সামগ্রী বরাদ্দের জন্য সরকারি নিয়মাবলী বা কিউআর কোড ভিত্তিক প্রযুক্তি ব্যবহৃত হয়। রেশন প্রকল্পের লক্ষ্য হল জনগণের পুষ্টি চাহিদা পূরণ এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা। তবে এই রেশন প্রকল্পে রাজ্যে একাধিক দুর্নীতির অভিযোগ উঠেছে। সেই অভিযোগের ভিত্তিতে বর্তমান রাজ্য সরকার রেশন সামগ্রিক সরবরাহ নিয়ে এক যুগান্তকারী সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এই সিদ্ধান্ত কার্যকারী হলে রাজ্যের সাধারণ জনগণ বিশেষভাবে উপকৃত হবে। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় সুখবর, সরকারের কর্মীদের জন্য বড় উপহার।
এক ধাক্কায় হাজার হাজার টাকা বেতন বৃদ্ধির সম্ভাবনা, পেনশনও চোখে পড়ার মতো বাড়বে। তো অষ্টম বেতন কমিশন কার্যকর হলেই কেন্দ্রীয় সরকারি কর্মীরা পাবেন বিশাল অঙ্কের টাকা। আশা করা যাচ্ছে 14,000 থেকে 19,000 পর্যন্ত বেতন বাড়তে পারে। 2026-এর 1 জানুয়ারি থেকে কার্যকর হওয়ার কথা অষ্টম বেতন কমিশনের। সূত্রের খবর, বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা যারা যেই বেতন পাচ্ছেন তার থেকে কমপক্ষে 14 থেকে 19% বাড়তে পারে। গত সোমবারই জানতে পারা গিয়েছে আগামী মাসে অর্থাৎ এপ্রিলে অষ্টম বেতন কমিশন গঠনের প্রক্রিয়া শুরু হবে। এটি কার্যকর হতে পারে 2026 সালে। বর্তমানে অর্থনৈতিক পরিস্থিতি যাচাই করে জানতে পারা গিয়েছে যে যদি কেন্দ্র 1,75,000 কোটি টাকা অষ্টম বেতন কমিশনের জন্য বরাদ্দ করে, সেক্ষেত্রে এই টাকার 50% বেতন বৃদ্ধি এবং 50% পেনশনের জন্য কার্যকর করা হচ্ছে। এই সূত্রে বলা যেতেই পারে যে 14,600 টাকা বেতন বাড়তে চলেছে বলেই আশা করা যেতে পারে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে প্রতি মাসে ৫,০০০ টাকা দেওয়ার গ্যারান্টি দিচ্ছে মোদী সরকার। জানুন কিভাবে আবেদন করবেন। তো কেন্দ্রীয় সরকারের জনপ্রিয় প্রকল্প হলো পিএম ইন্টার্নশিপ স্কিম। সরকারের এই প্রকল্পে প্রতি মাসে ৫,০০০ টাকার গ্যারান্টি মিলছে। ছেলে মেয়েরা উভয়ই মাসে ৫,০০০ টাকা করে পাবেন। তবে এই প্রকল্পের জন্য আবেদন জানাতে হলে কি করতে হবে, কারা কিভাবে সুবিধা পাবেন, বিস্তারিত উল্লেখ করা হবে আজকের এই ভিডিওতে। ডিটেলস জেনে নিতে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিন। কেন্দ্রীয় সরকার বেশ অনেক দিন ধরেই পিএম ইন্টার্নশিপ প্রকল্পের প্রচার করেছে। এই প্রকল্পে প্রধানত ছেলে মেয়েদের সাহায্য করা হবে যারা চাকরি খুঁজছেন এবং চাকরির জন্য চেষ্টা করে চলেছেন। তবে আগ্রহী চাকরি প্রার্থীদের আগেই জেনে নিতে হবে প্রকল্পের সুবিধা এবং প্রকল্পের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে বিস্তারিত। এই প্রকল্পে কী কী সুবিধা মিলবে? গত বছরের নভেম্বর মাসে সরকার এই প্রকল্প শুরু করেছিল। এই স্কিমে আবেদনের সময়সীমা প্রায় শেষ হতে চলেছে। প্রকল্পের জন্য আবেদন জমা করা যাবে আগামী 31শে মার্চ 2025 তারিখের মধ্যে। এই স্কিমে সরকার আবেদনকারীদের ৫,০০০ টাকা করে আর্থিক সাহায্য করবে। প্রার্থীরা এককালীন ৬,০০০ টাকা করে পাবেন। তাদের বাস্তব জগতে কাজের অভিজ্ঞতা তৈরি হবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, একদিকে আগামী এপ্রিল মাস উপলক্ষে, অপরদিকে বিধানসভা ভোটকে পাখির চোখ করে মোদি মমতা ঘোষণা করছে একের পর এক সুখবর রাজ্যবাসীর জন্য। মুসলিম ভোট হাতিয়ার করতে এবার ঈদ উপলক্ষে উৎসবের আগেই সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়ানো থেকে শুরু করে একাধিক সুখবর দিচ্ছেন প্রধানমন্ত্রী মোদি এবং মুখ্যমন্ত্রী মমতা। একদিকে যেখানে জাগো প্রকল্পের মাধ্যমে রাজ্যের স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের ৫,০০০ টাকা করে আর্থিক সাহায্য করার ঘোষণা, অপরদিকে রাজ্যের বেকার যুবক যুবতী ছেলে মেয়ে সকলের জন্য ৫,০০০ টাকার ইন্টার্নশিপ প্রোগ্রামের কর্মসূচি প্রধানমন্ত্রীরও রয়েছে। আবাস যোজনায় বাড়ি বানানোর জন্য ২.৫ লক্ষ টাকা করে ভর্তুকি সকলকে, বিশেষ করে মহিলাদের জন্য। রেশন কার্ড নিয়েও সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়েও রয়েছে একাধিক সুখবর বিভিন্ন ক্ষেত্রের মানুষের জন্য। এইদিকে রাজ্যের সমস্ত মুসলমানদের ঘরে ঘরে উপহার হিসেবে ঈদের নিত্য প্রয়োজনীয় সামগ্রী পাঠানোর উদ্যোগ নিয়েছেন প্রধানমন্ত্রী। সুতরাং সব মিলিয়ে আগামী বিধানসভা ভোটকে লক্ষ্য করে একটার পর একটা সুখবর আসছে রাজ্যবাসীর জন্য সরকারের তরফ থেকে ভোট ব্যাংক ধরে রাখতে।
সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও চেষ্টা করছেন বাংলাবাসীর মন পেতে একের পর এক সুখবর ঘোষণার মাধ্যমে। তো ফ্রেন্ডস, মমতা এবং মোদী সরকারের এবারের বাজেটে কতটা জনদরদি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কোন কোন জিনিসের দাম কমানো অত্যন্ত দরকার বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.